হয়তো আমরা মানুষের হাত ধরে চলার স্বপ্ন দেখেছি এবং মানুষের সাথে চলতে গিয়ে আমরা অনেক কিছু হারিয়েছি, তবুও নিজেই আত্মনির্ভরশীল হইনি। তবে এখন থেকে আমরা নিজের প্রতি নিজের বিশ্বাস স্থাপন করতে শুরু করেছি এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে চলেছি। আর আমি জানি চেষ্টা করলে সফলতা আসবেই। সো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আমি সুস্মিতা, আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে একটা ভ্লগ নিয়ে। তো আজকে ঋষির স্কুল খুলছে, মানে ক্লাস সিক্সের প্রথম দিন। তো সকালে উঠে চা বানিয়ে নিলাম। এখন কিন্তু বাজে ভোর সাড়ে পাঁচটা। তো একটু চা করে নিলাম, লিকার টি করেছি, দুধ চা আর সকালবেলা আর খেলাম না। এই একটু চা খাচ্ছি আর কি ঋষিকে টিফিন দেবো সেটাই চিন্তা করছি। এরপরেই রান্নাঘরে গিয়ে ঋষির খাবারটাকে রেডি করব। আজকে ভাবছি ওকে চাউমিন দিয়ে দেবো, যেরকম বাংলা বাঙালি স্টাইলের চাউমিন হয়, ডিম আলু পেঁয়াজ দিয়ে, আর সাথে মিষ্টি তো থাকবেই। আর দেখি কি ফল দিতে পারি আজকে। তো ঋষির স্নান হয়ে গেছে, এখন ওকে টাইটা বেঁধে দিই। এই টাইটা না ও বাঁধতে পারে না, একদম রেডি হয়ে তারপরে আমার কাছে আসে টাই বাঁধার জন্য। তো টাইটাকে বেঁধে দিচ্ছি, আর ধৈর্য খুবই কম, দেখবে এক্ষুনি এগিয়ে চলে যাবে, আবার আমাকে টেনে এনে ওকে টাইটা ঠিক করতে হবে। মানে এত অধৈর্য বলার মতো না, কোনো ধৈর্যই নেই। ওই দেখো চলে যাচ্ছে, আবার টেনে গিয়ে ঠিক করলাম। তো এরপরে ওকে খেতে দিয়ে দেবো। আজকে ওকে খেতে দেবো ছাতু মুড়ি। বললো ছাতু মুড়ি খেয়ে যাবে। ছাতু খেলে পেটটা অনেকটা ভরা থাকে, অনেকক্ষণ ভরা থাকে, আর পেটও ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। তো এই যে জলটাও ভরে নিচ্ছি। এরপরে ও টিফিন টিফিনগুলো রেডি করে ওর ব্যাগটা গুছিয়ে দেবো। মানে আগের দিন রাত্রেই ও সব বই টই গুছিয়ে রাখে, মানে জল টিফিন এগুলো যা যা ওর দরকারি জিনিসপত্র সেগুলো এখন আমি গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে নিচে চলে যাব বাসের জন্য। আর এই যে টিফিন একদম রেডি আছে, প্লেন নর্মাল সিম্পল চাউমিন, ডিম দিয়ে, আলু আর পেঁয়াজ দিয়ে, আর একটা মিষ্টি। এটা ছাড়া ও চলবে না, তো এটা ওর লাগবেই। তো একটা মিষ্টি দিয়ে দিলাম। এইবার ওর ব্যাগটাকে গুছিয়ে তারপরে আমরা রওনা দিয়ে দেবো স্কুলের উদ্দেশ্যে। তোমরা কি একটা জিনিস দেখেছো? আমার ঋষি কিন্তু বড় হয়ে গেছে, ক্লাস সিক্স, ওর কিন্তু এখন ফুল প্যান্ট হয়ে গেছে। তো নতুন জামা প্যান্ট পরে স্কুলে যাচ্ছে। এই যে নিচে চলে এসেছি, এবার বাসে তুলে দেবো।
ঋষিকে দিয়ে একটু বাজারে গিয়েছিলাম, তো টুকিটাকি কিছু জিনিসপত্র আনার ছিল, সেইগুলোকে নিয়ে এখন বাড়ি চলে এসেছি। আর আজকে শুক্লা আসবে না, তাই সব কাজ আমাকেই মোটামুটি করতে হবে। ও বলেছিল আসবে না, কিন্তু আমি ভুলে গিয়েছি। তাই এই যে অগত্যা এখন বাসনপত্রগুলো মাজতে হবে। আগে বাসন মেজে নিই, তারপরে রান্নাবান্না করে ঘর ফর পুছবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
রান্নাও শুরু করে দিয়েছি। আজকে পটল ভাজা করছি আর একটু উচ্ছে ভাজা করছি। আর এখানে আলুগুলোকে ভেজে রেখেছি। এই দিয়ে হবে হচ্ছে ফুলকপি। এই যে ফুলকপিও ভেজে রেখেছি, একটু ভাপিয়ে নিয়েছি, অফ সিজনের তো। আর আজকে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করবো। তা পেঁয়াজ টমেটো সব কিছুই কেটে রেখেছি। আর বাজার থেকে তো বাটা মাছও নিয়ে চলে এসেছে। আর এখানে চিচিঙ্গে হবে, চিচিঙ্গে ভাজা ওই চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে হবে। তো চলো আমি আগে রান্নাটা করে নিই।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.
এবার আমার ব্রেকফাস্ট করার পালা। আমাকে যারা অনেক আগে থেকে ফলো করছো তারা সবাই ভালো মতোই জানো, গরম মানেই আমার ব্রেকফাস্ট হচ্ছে ছাতুর শরবত, নুন, একটু চিনি আর একটা অর্ধেক পাতিলেবু দিয়ে আমি এই শরবতটা খাই। নিচের দোকানে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তা খেয়ে উঠতে উঠতেই চলে আসলো। এই যে ঋষির জন্য চকোজ আনা হলো, ওর তো স্কুলে যাওয়ার সময় এটা লাগে। চা খাওয়ার জন্য বিস্কুট এসছে, আর গুড ডে এটা ঋষির বিস্কুট। সার্ফ এক্সেল একটা আনা হলো, এক কেজির প্যাকেটই নিয়ে এসছে। চাউমিন ছটার প্যাকেট আনা হয়েছে, আর নিমাইল আনা হয়েছে। আর এখানে দু প্যাকেট ম্যাগি। ম্যাগি সেরকম রাখি না, কিন্তু স্টকে একটু রেখে দিলাম। আর টাটা টি গোল্ড মেথি পঞ্চাশ গ্রাম মতো এনেছি, আর জিরেও পঞ্চাশ গ্রাম এনেছি। আর এখানে হচ্ছে সর্ষে, কালো সর্ষে, কালো সর্ষে একশো গ্রাম। আর এটা হচ্ছে ছোলার ডাল, আর একটু মটর আনা হলো। এই দিয়েই টিফিনের জন্য এগুলো আনা হয়েছে। তো এই হলো আমার বাজার।
বিকেল হয়ে গেছে, তা ভাবলাম এখন একটু চা খাবো, তা চা খেতে নিচে যাচ্ছি। চল।
করে যাচ্ছে। আমি সুস্মিতার কাছে শুনেছি অনেক জ্বর, আমি ভাবলাম অনেক কি আবার জ্বর এসছে, ও কি ওষুধ খুঁজছে?
আমি তো সেদিনে ভাবলাম যে অনি এরকম শুয়ে আছে তার না না, জ্বর এসেছিলাম, তিন দিন জ্বর।
তারপরে আমাকে সকালে বলছি তুমি কি খুঁজছিলে, ওষুধ খুঁজছিলে, অনেক জ্বর এসছে।
বাড়িতে এসে দেখি টেবিলের ওপর রয়েছে কাবাব। ওই আমাদের নিচে যে কাচ্চিঘর আছে ওখান থেকেই আনা হয়েছিল, দারুণ খেতে। কাল ব্লগটা শেষ করতে ভুলেই গিয়েছিলাম, তাই ভাবলাম আজকে সকাল সকাল ব্লগটাকে শেষ করে দিই। তো জীবনে না এখন বসন্ত আসার চেয়েও না সাফল্য আসাটা অনেক জরুরি, তাই সাফল্যের পিছনে আমাদের ছুটতে হবে, কাজ করতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে যদি ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, মন প্রাণ খুলে বাঁচবে, কারণ ভবিষ্যৎ কিন্তু আমাদের সবার অজানা। তো চলো টাটা।